আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, Mum Hira's Kitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। চালের গুঁড়া যদি ভালো না হয়, শত চেষ্টার পরও পিঠা পারফেক্ট বানানোটা সম্ভব হয় না। আমি আজ যে চালের গুঁড়ার রেসিপিটা শেয়ার করেছি, এটা দিয়ে যে পিঠাই বানাবেন ইনশাআল্লাহ পারফেক্ট হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই এখানে মেজারমেন্ট কাপের চার কাপ চিনি গুঁড়া আতপ চাল নিয়েছি। এর বদলে কালোজিরা চাল বা অন্য যে কোনো আতপ চাল দিয়ে করতে পারেন। সুগন্ধি চালটা হলে পিঠা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন দিয়ে নিচ্ছি এক কাপ সেদ্ধ চাল। আমরা যে চালের ভাত খাই ওটাই দিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যার যেমন সেদ্ধ চাল আছে ওটাই দিয়ে নিতে পারবেন। তবে রেশিওটা মনে রাখতে হবে, চার কাপ আতপ চালের সঙ্গে এক কাপ সেদ্ধ চাল। এটা মাথায় রাখলেই আর কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় কি, শুধু আতপ চাল দিয়ে পিঠা বানালে পিঠা বানাতে বানাতেই ভেঙে যায়, অথবা একটু ঠান্ডা হলে পিঠাটা শক্ত হয়ে যায়। আতপ চালের সঙ্গে সেদ্ধ চাল মিশিয়ে যখন পিঠাটা বানাবেন, দেখবেন ঠান্ডা হওয়ার পরও নরম থাকবে আর পিঠা বানানোর সময় ভেঙে যাওয়ার ভয় থাকবে না। চালটা ভালো মতো ধুয়ে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। হাতে যদি সময় থাকে পাঁচ থেকে ছয় ঘন্টা নর্মাল ট্যাপের পানি দিয়ে ভিজিয়ে রাখলে ওই একই কাজ করবে, চালটা নরম হয়ে যাবে। এক ঘন্টা পর আমি একটু দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে আর একটু সাদা হয়ে গেছে, আর চাপ দিলে যে ভেঙে যাচ্ছে। এই লেভেলে আসার পর পানি ঝরিয়ে আমি ঝাঁঝরির মধ্যে কিছু সময় রেখে দিচ্ছি। এক্সট্রা যে পানিটা আছে ওটাও যেন ঝরে যায়। পানিটা ভালো মতো ঝরে যাওয়ার পর এই যে একটা মোটা কাপড় নিয়েছি, পানি খুব দ্রুত টেনে নেয় এমন একটা কাপড়ের উপরে এই যে চালগুলো দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি বাড়তি পানিটাও শুকিয়ে যাবে। আর এক্ষেত্রে সাদা কাপড় নেওয়াটা ভালো। অনেক সময় দেখা যায় রঙিন কাপড়ে রং উঠে যায়, চালের রংটা চেঞ্জ হয়ে যেতে পারে। আমার এই কাপড়টা যেহেতু রং ওঠে না, এই কারণে আমি রঙিনটাই নিয়েছি। খুব ভালো মতো ছড়িয়ে দিয়ে ফ্যানের বাতাসে চালটা শুকিয়ে নিতে হবে, কোনোভাবে রোদে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। এই যে দেখছেন আমি ফ্যান ছেড়ে দিয়েছি, তার নিচে রেখেছি, সেই সাথে দরজা জানালা খোলা আছে। সব দিকের বাতাসে এই যে হালকা হালকা করে শুকিয়ে যাচ্ছে। আর আমি একটু পরে পরে এসে এসে নেড়ে দিচ্ছি, এতে করে উপর নিচে সব দিকের চাল সমানভাবে শুকানোর সুযোগ পাবে। কয়েক ঘন্টা পর দেখবেন এমন ঝরঝরে শুকনা হয়ে গিয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় একদিনে শুকায় না, তো সারা রাত ফ্যান ছেড়ে রেখে দেবেন, দেখবেন এমনটাই হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, একটু জলীয় অংশ রাখা যাবে না। এই যে অবস্থায় আছে এই অবস্থায় মেশিনে, বাইরে যে মেশিনগুলো থাকে চাল ভাঙানোর, ওগুলোর মধ্যে দিয়ে পাউডার করে নিতে পারবেন। আমি আজ বাসায় করে দেখাচ্ছি, তো এই কারণে এই যে বাসার প্রস্তুতিটা দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, তাতে করে পাউডার করে নিচ্ছি।
আপনার ব্লেন্ডার মেশিন যদি আটশো ওয়াট বা তার থেকে বেশি পাওয়ারের হয় তো আমার মতো এমনই পাউডার করে নিতে পারবেন। তবে কম ওয়াটের হলে মেশিন চালানোর সাথে কিন্তু <laughs> বন্ধ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। অবশ্যই চেষ্টা করবেন আটশো ওয়াটের বেশি পাওয়ারফুল মেশিন দিয়ে পাউডার করতে, তাহলে আপনারা ঘরে বসেই খুব সহজে পাউডার করে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর চালের গুঁড়া হয়েছে। তো আমি একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই যে চালের গুঁড়াটা করেছি, এটা একটা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিলে পুরো বছর জুড়ে ভালো থাকবে। আর এই গুঁড়াটা দিয়ে যে পিঠাটাই বানাবেন ইনশাআল্লাহ পারফেক্ট হবে। যেমন ফুলকো হবে তেমনি জালিদার, আর সেই সাথে অনেক সময় ধরে নরম থাকবে। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ recipe আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।